পঁচিশে জুন থেকে চিত্রকূট আর্ট গ্যালারিতে শুরু হয়েছে এক বিশেষ চিত্র প্রদর্শনী। প্রদর্শনীর নাম রাখা হয়েছে শিবা। চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার মিস্টার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার আশাতীত হালদারের উদ্যোগে হওয়া এই বিশেষ চিত্র প্রদর্শনীটি দেখার সময়সীমা দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা। এই প্রদর্শনীতে রয়েছে শিব ঠাকুরের নানান রকমের ছবি।
বেঙ্গলের ছবি আছে। তখন বাঙালে একটা স্কুল ছিল, ওটাকে আর্লি বেঙ্গল বলা যায়। রাজ রাজা, নবাব, জমিদার, তাদের কিছু আর্টিস্ট ছিল যাতে ওদের বাড়িতে বসে ছবি আঁকতেন। তারা ধর্মকে নিয়ে বেশি ছবি আঁকতেন। শিবের অনেক ছবি এঁকেছেন। এই ছবিগুলো একশো থেকে দেড়শো বছর আগেকার। এই আর্লি বেঙ্গল স্কুলটা পরে গিয়ে লুপ্ত হয়ে যায়, এখন ওনার ছবি আমরা দেখতে পাই না। এই পুরনো ছবি আপনাদের কিছু আমরা দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে। হিন্দু ধর্মে তিনটে মেন ভগবান আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ। ব্রহ্মা হচ্ছেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছেন সৃষ্টিকে বাঁচিয়ে রাখেন, আর শিব হচ্ছে শিবের সৃষ্টি নষ্ট করে দেন। শিব হচ্ছে সংহারক। এখন সৃষ্টির সাথে সংহার যুক্ত, যে জিনিসের সৃষ্টি হয়েছে তার সংহার হবে, তারপরে পুনর্সৃষ্টি হবে। এটা শিব চালিয়ে রেখেছেন, আমাদের ব্রহ্মাণ্ডকে শিব চালাচ্ছেন। শিবের খুব অদ্ভুত অদ্ভুত গল্প আছে, শিবের অদ্ভুত রূপ আছে। শিবকে আমরা শিবলিঙ্গ হিসেবে পূজন করি। শিব নির্গুণও আছে, আবার সগুণও আছে। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, এই এক্সিবিশনে আসুন, আপনাদের ভালো লাগবে পুরনো ছবি দেখে। এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফিফথ জুন থেকে ফিফটিন জুলাই অবধি এই এক্সিবিশন চলবে।